আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি আবারও শুরু করে দিলাম। ঘরের কাজ শেষ করে চলে আসলাম বাহিরে। দেখতেই পারছেন বাহিরে হচ্ছে বড়ই গাছ থেকে হচ্ছে পাতা পড়েছে, আর এমনিতেই দেখা যায় পাতা হয়ে যায় উঠানের মধ্যে। তো দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে করে ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম। তো এখন দেখা যায় আমাদের উঠানের মধ্যে একটু বেশি ধুলাবালি আছে, কারণ শীতের দিন আসলে দেখা যায় ধুলা হয়ে যায় একটু বেশি। তো আস্তে আস্তে করে আমি এই তো ঝাড়ু দিয়ে পাতাগুলি নিয়ে নিব। প্রচুর ধুলাবালি মানে উড়ছিল, তো জোরে জোরে দেখা যায় ঝাড়ু দিয়ে দিলে একদম অন্ধকার হয়ে যাবে সব কিছু। তাই আমি আস্তে আস্তে করে নিয়ে নিচ্ছিলাম। আর ঘরের সামনে দেখা যায় পাতা থাকলে কিন্তু ঘরের মনে হয় যে সৌন্দর্য চলে যায়। তো ঘরের পাশাপাশি বাহিরটাকেও একটু পরিষ্কার রাখতে হয়। তো ঘরে হচ্ছে বিছানার চাদর এগুলো চেঞ্জ করলাম। এরপর হচ্ছে ঘরের মানে ফ্লোর মোছা হয়েছে, তো সেগুলো মুছে টুছে তারপর আসলাম বাহিরে। তো ঘরের ভিতর শুকানোর জন্য একটু ওয়েট করছিলাম, কারেন্ট নেই, ফ্যান ছেড়ে দিলে দেখা যায় শুকিয়ে যেত তাড়াতাড়ি। তো ফ্যানের জন্য আর কি মানে কারেন্টের কারণে একটু লম্বা সময় ধরে ফ্লোর শুকাচ্ছিল না। এই হলো অবস্থা। অনেকবার মুছেছি, এরপর শুকাচ্ছে না। তো ফাইনালি শুকিয়ে গেলে এখন চলে আসলাম নাস্তা খেতে। আর এইদিকে হচ্ছে আমার মানে দু একদিন পর পরই পরোটা খেতে ইচ্ছা করে, আর পরোটা দেখা যায় খেতে মজাই লাগে। তো রুটির চেয়ে দেখা যায় পরোটা একটু বেশি খাওয়া হয় আমাদের ঘরে। সবার আগে কিন্তু আমি নিয়ে নিছি, তো সবাই পরে খেয়ে নিবে। আমি হচ্ছে মানে আগে বসে পড়লাম। আর এইভাবে আজ হচ্ছে পুঁই শাক কুটে কুটে তুলে আনলাম আর কি। পুঁই শাক দিয়ে এইভাবে সবজি রান্না করলে আমার কাছে অনেক বেশি টেস্টি লাগে। অ্যান্ড একটা পরোটা দিয়ে খেয়ে নিলেই মনে হয় যে সকালের একটু হেভি নাস্তা হয়ে যায়। তো দুপুর পর্যন্ত আর কি হয়ে যাবে আমাদের। আর দুপুরের জন্য তো রান্নাবান্না করা হবে, তখন আর কি তো দুপুরে খাওয়া হবে। তো আলহামদুলিল্লাহ সকালে নাস্তা টাস্তা খাওয়ার পর চলে আসলাম বাহিরে। এখন আমি বসে আছি ঘরের সামনে। আর এদিকে হচ্ছে লাল শাক নিয়ে আসলো, এখন বসে বসে বেছে নিচ্ছিল। শাকের মধ্যে প্রচুর মাকড়সার জাল আছে, সেগুলো একটা একটা করে বেছে নিতে হবে। আর এখানে বসে বসে বড়ই খেয়ে নিচ্ছিলাম, আমাদের গাছের বড়ই, কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা, সাথে একটু লবণ। তো আমার আব্বুর সাথে কথা বলছিলাম, আর এই ফাঁকে হচ্ছে বড়ই খাচ্ছি। তো আমার আব্বু বলছেন আমাদের দাঁত খেয়ে টক হয় না, এত যে টক খাই। তো আমি বলছি টক হয়, যখন একটু বেশি খাই তখন দেখা যায় আর কোনো কিছুই চিবাতে পারি না, এই আর কি। তো রুচি মানুষের সবসময় একই রকম থাকে না। এখন হয়তো টক একটু বেশি পছন্দ করি, তো দেখা যায় নেক্সট টাইম আর এরকম খেতে ইচ্ছা করবে না। তো এখন সবাই একসাথে আসি, মানে একজন নিয়ে আসে তখন দেখা যায় একজনকে দেখে দেখে মানে খেতে ইচ্ছা করে। আর যখন একা একা থাকি তখন কিন্তু এরকম এরকমের টক টক ফক খেতে ইচ্ছা করে না। তো যখন আমি বের হই তখন কিন্তু সবাইকে নিয়ে মানে বড়ই খাই অথবা যে কোনো রকম টক খাই, একসাথে খেলে যে কোনো কিছু অনেক বেশি মজা হয়। তো এখানে অন্য আরেকজন আনলো আর কি, তো এখন আমরা খেয়ে নিচ্ছিলাম। আর এরপর বড়ই খেয়ে দিয়ে চলে আসলাম ঘরে। এখানে দেখতে পাচ্ছেন আমি লাল শাক রান্না করছি। অনেক সময় নিয়ে হচ্ছে এই শাকগুলোকে বেছে নিয়েছিলাম দুইবার তিনবার করে। এরপরও দেখা যায় মাকড়সার জাল পাওয়া যায় পাতার মধ্যে, কি একটা অবস্থা। তো অনেকবার বেছে নেওয়ার পর ফাইনালি হচ্ছে এগুলো ধুয়ে টুয়ে রান্না করে নিলাম। আর এইদিকে পাবদা মাছ রান্না করতে হবে। তো পাবদা মাছ এমনিতে দেখে যাবো না খেতে ইচ্ছা করছিল না, তাই আলু দিয়ে একটু ঝোল করে রান্না করব। আর এদিকে শাক ভাজিটা কিন্তু রান্না হয়ে গেছে। আর আরেকটা তরকারি অলরেডি রান্না করা আছে, তাই এত হালকা পাতলা রান্না করব। সেই সাথে শেষমেশ কিছু মাংস রান্না করব। তো এখানে গরম তেলে আমি দিয়ে দিলাম পাবদা মাছ। এখন এই তো উল্টে পাল্টে হালকা করে ভেজে নিচ্ছিলাম। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ স্কিপ না করে এনজয় করবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো একটা ভিডিও হচ্ছে মানে ভিডিওতে যেমন জীবনযাপন, আসলেও ভিডিওর মধ্যে মানে মতো আর কি বাস্তবে জীবনটা এরকম না। তো এই যে সারাদিনের কাজকর্ম করতে করতে দেখা যায় মাঝে মধ্যে মাঝে মধ্যে কি প্রতিদিনই গোসল করতে করতে অনেক লম্বা সময় একদম দেরি হয়ে যায় শীতের দিন। তো শীতের দিন হয় আর কি একটু ভালোই হয়েছে, কোনো কোনো দিন দেখা যায় দুই দিন একদিন পর আর কি গোসল করি। আর প্রতিদিন গোসল করতে হয় না শীতের দিন, তো মানে সবাই মনে হয় আমাদের মতো এরকমই। তো যেদিন গোসল করি আর কি একটু দেরি হয়ে যায়, একটু বলতে বেশি দেরি হয়, মানে আসরের আজান হয়ে যায়। ঘর গুছাইতে গুছাইতে ঘরের কাজকর্ম কিন্তু শেষ হয় না। তো ভিডিওর জীবন আর বাস্তব জীবন কিন্তু এক না। ভিডিওতে যেমন সব কিছু সহজ মনে হয়, জীবনটা আসলেও সহজ না। তো ভিডিওর কারণে হচ্ছে মানে এক্সট্রা অনেক বেশি পরিশ্রম করতে হয়। তো যাই হোক, যতক্ষণ শরীরে শক্তি আছে পরিশ্রম করব আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ। সবাই আমাদেরকে সাপোর্ট করে যাবেন। তো এইদিকে হচ্ছে কিছু হাঁসের মাংস এখন রেডি করে নিচ্ছিলাম। আর আমি হচ্ছে সবসময় হাঁসের মাংস এইভাবে একটু হাতে মাখিয়ে সব কিছু মশলাপাতি দিয়ে রান্না করতে পছন্দ করি। আর শেষমেশ হাঁস এটা ছিল ফ্রোজেন করা, তাই আজ শেষমেশ এইভাবে হচ্ছে মাখিয়ে জাখিয়ে রান্না করে নিয়েছিলাম। আমাদের পালিত হাঁসের স্বাদ তো আর কখনো পাবো না, কারণ হাঁস পালন করা আমরা ছেড়ে দিয়েছি। অনেক বেশি ঝামেলা হাঁস পালন করা। আর এখন যে সময় এসেছে তো হাঁসগুলোকে বন্দি করে রাখতে হয়, না হয় মানুষের ক্ষতি করবে। তো যার জন্য আর কি অনেক বেশি ঝামেলা, কিছুক্ষণ পর পর তাদেরকে খাওয়া দিতে হয়, মানে খাবার দিতে হয়। তো এইভাবে করে আর কি পরিশ্রম করে এগুলোকে পালন করতে হয়। আর এখন দেখা যায় অনেক বেশি পরিশ্রম হয়ে যাচ্ছে, আমরা আর পারবো না, তাই আর ছেড়ে দিয়েছি। আর যেগুলো ছিল সেগুলো জবাই করে রেখেছিলাম ফ্রিজে। আর এই তো শেষমেশ আজ রান্না করে নিলাম মনের মতো করে। আর এইদিকে ছিল আলু দিয়ে পাবদা মাছের ঝোল, একটু পাতলা করে আমি ইচ্ছে করে রান্না করেছি। মাঝে মধ্যে পাতলা ঝোল খেতে কিন্তু ভালোই লাগে, সব সময় আসলে মানে বোনা বোনা ভালো লাগে না। তো এদিকে আমি গরম গরম খেয়ে নিয়েছিলাম। এই যে পিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পছন্দের মানে মাংসের পিস, এটা আমি অনেক বেশি লাইক করি। অ্যান্ড সবাই হচ্ছে এই পিসটা আমাকে বেছেই দেয়। তো এদিকে বিকালবেলা সবাই মিলে একটু পিঠা খাবো। বিকালে একটু বেশি ঠান্ডা লাগছিল, তো আসলাম আর কি মাগরিবের পর একটু পিঠা বানাইতে। এখানে দুই কাপ শুকনা চালের গুঁড়ি নিয়েছি। তো পিঠা বানাইতে বানাইতে মানে খেতে খেতে এমন অবস্থা হয়েছে, আর ভিডিও করতেও ভুলে গেছি, এই হল অবস্থা। তো সব সময় আর কি যাই করি মনে হয় যে ক্যামেরাটা হাতে রাখতেই হয়। আর মাঝে মধ্যে মানে সবাই এক হলে এত বেশি গল্প করা হয়, তখন দেখা যায় আর ভিডিও করার মুডই থাকে না, ভুলে যাই মাঝে মধ্যে। তো তখন হচ্ছে ওই দিন বিকালবেলা মানে পিঠা বানিয়ে গরম গরম আমরা সবাই খেলাম চা দিয়ে, সেটুকু আর ভিডিও করিনি, তো স্কিপ হয়ে গেছে। আর এই দিকে আজকের বিকালবেলা আমি হচ্ছে খাবো, এখানে হালিম রান্না করছিলাম, চিকেন হালিম। তো আজকে দেখা যায় আরও বেশি ঠান্ডা লাগছিল। আর এখন এই তো মাটির চুলায় শীতের দিনে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। আগুন পোহাতে পোহাতে দেখা যায় শরীরটাও গরম থাকে বিকালবেলা, আর রান্নাটাও হয়ে যায়। তো ওই তো চুলার পাড়ে বসে বসে এগুলো রান্না করে নিচ্ছিলাম। আর এখানে চিকেন হালিম মাংস কষানোর পর এখানে দিয়ে দিলাম হালিম। এরপর হচ্ছে নামিয়ে চুলাতে আনলাম। এখন একটু দিয়ে দিচ্ছিলাম হালিমের মশলা। তো নামানোর আগ মুহূর্তে আরেকটু মশলা দিলে আর কি কালারটাও সুন্দর থাকে আর সুন্দর একটা স্মেল থাকে মশলার মানে হালিমের মধ্যে। তো এখন নাড়াচাড়া করে আমি মিক্স করে নিচ্ছি। দিয়ে দিলাম আবারও ফোড়ন। তো এটা হচ্ছে নর্মাল রান্না, কোনো রেসিপি না, মানে হালিম তো অনেকবারই শেয়ার করি, তো আজও দেখা যায় শেয়ার করলাম।
হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এইভাবে শুকনো মরিচ কাঁচামরিচ দিয়ে একদম শেষে একটা ফোড়ন দিলে সুন্দর একটা গ্রান থাকে হালিমের মধ্যে, একদম হোটেল স্টাইলে হোটেল স্টাইলে মনে হবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন লেবু, তারপর ধনিয়া পাতা, কাঁচামরিচ যা যা লাগে হালিম খেতে কুচি করা হয়ে গেছে। এখন বাটিতে সবার জন্য নিয়ে নিব। আর এই তো আমাদের পরিচিত বাটিগুলো, অনেক পুরনো বাটি, এগুলোতেই নিতে হবে। আর তো সবার জন্য আমি নিয়ে নিচ্ছিলাম গরম গরম, ধোয়া উঠছিল। আর কখন খাবো সেগুলো মানে সেই কথাও ভাবছিলাম। আর এই বাটিটা হচ্ছে আমি আমার জন্য সবসময় হালিম বাড়ি, কারণ এই বাটিতে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর হালিমের কালারটাও যেন দারুণ লাগে দেখতে। তো আমার জন্য হচ্ছে আমি এই বাটিতেই নেই সবসময়। তারপর উপর থেকে কাঁচামরিচ, শসা কুচি আর হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এখানে সামান্য পরিমাণ আদা কুচি, আদা কিন্তু কামড়ের মধ্যে পড়লে অনেক বেশি মজা লাগে। আর এই দিকে নিয়ে নিয়েছিলাম লেবু। তো আমার জন্য নেওয়া হয়ে গেছে। এখন বাকি বাটিগুলোতে নিয়ে নিব একইভাবে। আমার আশেপাশে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে, তো আমার এইগুলো সার্ভ করা হয়ে গেলে সবাই একদম ঝাঁপিয়ে পড়বে খাওয়ার জন্য। সাজানো শেষ হলো, এখন এই তো এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি, এরপর আমি খাওয়া শুরু করব। তারপর আমার এদিকে শেষ হলো ভিডিও করা। তো সবাইকে বলছিলাম যে যার মতো নিয়ে নিতে, একদম সবাইকে মুখে তুলে দিলাম। তো এই তো এখন আমিও বিসমিল্লাহ বলে শুরু করে দিব। আর আলহামদুলিল্লাহ খেতে কিন্তু মজাই লাগছিল শীতের বিকালে। তো আপনারাও হচ্ছে ট্রাই করবেন, শীতের বিকালে কিন্তু এরকম গরম গরম এক বাটি হালিম খেলে পুরো শরীর গরম হয়ে যাবে, তাই না? তো এই তো খেতে খেতে আমি আমার আজকের ভিডিও থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখানে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।